নমস্কার। বেদবাণী প্রথম খণ্ডের 377 নম্বর চিঠিটা পড়ার চেষ্টা করছি ঠাকুরের অনুমতি নিয়ে। এই যে বেদবাণীর প্রত্যেকটা চিঠি ঠাকুর আশ্রিতজনকে লিখেছেন, এই প্রত্যেকটা চিঠির মধ্য দিয়ে তিনি আমাদের মনকে তৈরি করার কথা তিনি সবসময় বলেছেন। আমরা ক্লান্ত হয়ে পড়ি, আমরা অস্থির হয়ে পড়ি, আমাদের ভেতরে সব সময় একটা উৎপীড়ন চলে মনের। আমরা মানতে পারি না যে আমার যা অতীতের যা কর্ম, আমি যা অর্জন করে এসেছি, যেটা আমার অদৃষ্ট অনুযায়ী আমার কাছে এবার ভোগ শুরু হয়েছে, এটাকে আমার ভোগ করে যেতে হবে। এইটা হচ্ছে সবচেয়ে বড় তোমার যজ্ঞ, সবচেয়ে বড় তোমার সমর্পণ, সবচেয়ে বড় তোমার আহুতি। এটা তোমাকে মেনে নিতে হবে। জগতের এটাই হচ্ছে ভোগ দান করাই, তোমার যে অনুভূতিগুলি এগুলোকে নিয়ে চলাই হচ্ছে তোমার জগতের ব্রহ্মযজ্ঞ। একদম জগতের এটাই হচ্ছে সবচেয়ে বড় তোমার জ্ঞান। ব্রহ্ম হচ্ছে যার যে চূড়ান্ত সত্য, চূড়ান্ত সত্য এবং যা সর্বব্যাপী, অতিলৌকিক ও সর্বব্যাপী, এবং এটা হচ্ছে চূড়ান্ত সত্য। এই হচ্ছে তার ওইটাই হচ্ছে তোমার কাছে একমাত্র তোমার সমস্ত কিছু ওইখানে তুমি সমর্পণ করো। এটাই হচ্ছে তোমার প্রথম কাজ। প্রারব্ধ ভুঞ্জ মানানি গীতা ধ্যান পরায়ণা। এটা হচ্ছে সর্বদা তুমি নাম নিয়ে পড়ে থাকো, কেননা তোমার অদৃষ্ট অনুযায়ী যা হবে এটা তোমাকে মেনে নিতে হবে, এর অন্যথা কিছু হবার উপায় নেই। কেননা এটা গীতাতে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন। অর্জুন যখন বিচলিত হয়ে পড়েছিলেন সামনে তার প্রিয়জনদের দেখে এবং যাদের বিরুদ্ধে তাকে যুদ্ধ করতে হবে, অর্জুন তখন একটু থমকে গিয়েছিলেন। তখন কৃষ্ণ বলেছিলেন যে যা কর্মফল অনুযায়ী অদৃষ্ট অনুযায়ী যা হবার তা হবেই, এর অন্যথা কিচ্ছু হবার উপায় নেই। প্রারব্ধে যাহা আছে তাহা হইবেই, যাহা ভগবান করেন তাহাই হইবে। কেননা এইটা তো নির্দিষ্ট হয়েই রয়েছে, এটা তো ভগবানের দ্বারা নির্দিষ্ট হয়েই রয়েছে, এখানে চিন্তা করে কোনো ফল নেই। শরীরের কোনো প্রাক্তন ভোগের দণ্ড হয় না। এটা কিন্তু শরীর বলেনি। এই যে চিঠিগুলো ঠাকুর লিখেছেন, প্রত্যেকটা শব্দ কি অসম্ভব, আমি না শুধু এই শব্দ চয়নগুলোকে নিয়ে অনেকটা সময় বসে থাকতে হয় যে কি শব্দগুলো ঠাকুর আশ্রিত জনেদের কাছে লিখেছেন। শরীরই হচ্ছে দেহধারী মনুষ্য প্রাণী এবং জীবাত্মা। এই যে আমাদের দেহধারী, এটা হচ্ছে শরীরই। শরীরই আগে তিনি বলেছেন শরীরেই প্রাক্তন শাসন ঘটিয়া থাকে। এই দেহেতেই আমার যা প্রাক্তন, আমার যা অর্জিত, যা অতীতের যা অর্জিত, এই যে অতীত আমাকে শাসন করে যায়, মানে তার নির্দেশ অনুযায়ী আমাকে প্রারব্ধ ভোগ করে যেতে হয়, এই দেহেতেই ভোগ করতে হয়। ঠাকুর বলছেন এবার তারপরের লাইনটায়, শরীরের কিন্তু প্রাক্তন ভোগের দণ্ড হয় না। দেহধারী মনুষ্য, প্রাণী, জীবাত্মা এদের কিন্তু প্রাক্তন ভোগের দণ্ড হয় না। যে অতীতের যা ভোগ, যা সুখ দুঃখের অনুভূতির যে শাসন, এটা কিন্তু তাদের, এই শাস্তিটা তাদের হয় না। কিন্তু দেহ শরীরে হয়। তার মানে কি? তার মানে আমার ভেতরে আমিত্ব আছে, তাই এই প্রারব্ধগুলি, এই যে প্রাক্তন ভোগগুলি, এগুলি আমাকে উৎপীড়িত করে। কিন্তু আমি যদি একবার বুঝে যাই যে এই ভোগ আমাকে ভুগতেই হবে, এটা নির্দিষ্ট, এটা কোনোভাবেই পাল্টানো সম্ভব নয়। এটা গীতাতেও কিন্তু কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন। কাজে যা ভগবানের দ্বারা নির্দিষ্ট তা মানুষ কি করে পারবে? যদি এটা বুঝে যায়, তাহলে আমি যদি আমার দেহ নিয়ে যদি আমি বিচলিত না থাকি, শরীরই যেটা থাকে, যেটা সেটা কিন্তু প্রাক্তন দেহের যে ভোগ, তাতে কিন্তু তার কোনো দণ্ড হয় না। যা হোক, যা এগুলো হচ্ছে বেদ বাক্য। সব সহ্য করাই হচ্ছে পরম ধর্ম। যাই আসুক তোমার জীবনে, এগুলোকে তুমি সহ্য করতে পারলে এটাই হচ্ছে তোমার জীবনের পরম ধর্ম। সবচেয়ে বড় বড় ধর্ম হচ্ছে তোমার এটাই। এবং পুরুষার্থ, পুরুষার্থ হচ্ছে পুরুষের যে সাধনীয় যে চতুর্বর্গ, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, সুখ, এগুলোকে কিন্তু পুরুষার্থ বলে। এই পুরুষার্থ অধীর হওয়ায় কাপুরুষতা। পুরুষের যে পুরুষ বলতে যেটা বোঝায় সেটা সে কখনো অধৈর্য হয় না, যার ভেতরে মানে একদম একেবারে তোমার মোক্ষ যার ভেতরে আছে, যে জানে যে আমাকে এইগুলো মেনে নিতে হবে, এই যা মানে শক্তিশালী, যার ভেতরে মননে পুরুষালী বলে না, যে তার ভেতরে তার মননে একটা শক্তি আছে, পাওয়ার আছে, যার দ্বারা সে কখনো বিচলিত হয় না। আর যদি পুরুষ যদি বিচলিত হয় তাহলে তাকে কাপুরুষ বলে, তাহলে তাকে কিন্তু আর কখনো পুরুষে বলতে যে শক্তিটা বোঝায় এটা কখনো তাকে বলা যায় না, যে পুরুষের যে শক্তি সেটা তাকে বলা যায় না।
সংসার মায়াচ্ছন্ন ভ্রমমূলক। এই যে আমাদের সংসার, এই সংসারটা মায়াময় হচ্ছে, কপটতায় পরিপূর্ণ, মায়া আচ্ছন্ন। এই ভুল, এই ভ্রান্তিমূলক জিনিসে আমরা আচ্ছন্ন, আমরা আবিষ্ট হয়ে থাকি। ভ্রমমূলক, সবটাই ভুলে ভরা এই সংসারটা। ভ্রান্তিবশত সৎ অসৎ চর্চায় বিমুগ্ধ হই, বিমুগ্ধ হয়। ঠাকুর লিখছেন, ভ্রান্তিবশত আমাদের নিজেদের ভুলের কারণেই সৎ অসৎ ভালো মন্দের যে চর্চা, যে আমরা সেটার যে অনুশীলন করি, আমরা যে সেটাকে চর্চা করি, সেটাকে নিয়ে যে আলোচনা করি, এটাই বিমুগ্ধ হয়ে থাকি আমরা, এটা এক একটা মোহগ্রস্ত হয়ে থাকি। স্বরূপ লাভ ব্যতীত পরা শান্তি ঘটে না। স্বরূপের মানে আমি যদি আত্মরূপ এটা যদি আমি লাভ করতে পারি, যে আমার ভেতরের যা কিছু আছে এই জিনিসটাকে যদি আমি বুঝতে পারি যে আমার এতটা কর্মফল, এই কর্মফল আমাকে ভোগ করতে হবে, এখানে আমার ক্লান্ত হলে চলবে না, এখানে কোনোটুকু ফাঁকি দিলেও চলবে না। তাহলে আমি যদি আমার আত্মরূপটা বুঝতে পারি, তাহলে পরে কি এটা না বুঝতে পারা পর্যন্ত কখনোই শান্তি আসবে না। আমি যদি যতবার অবুঝ হব, অধৈর্য হব, আমি অশান্ত হব, অশান্ত হলে আমার শান্তি আসবে না। সুখে দুঃখে সমান করিয়া লওয়াই স্বরূপ ধর্ম। সুখে আমরা খুব একেবারে আমরা সুখে বেশ আমরা উদ্ভাসিত হয়ে পড়ি, আমরা সুখে প্রচণ্ডভাবে আনন্দে নেচে উঠি, আবার দুঃখে আমরা একেবারে ভেঙে পড়ি। ঠাকুর বলছেন দুটোকেই সমান চোখে দেখতে, কেননা এই মুহূর্তে তোমার জীবনে সুখ এসেছে, পর মুহূর্তেই কিন্তু তোমার জীবনে দুঃখ আসতে পারে। কাজেই সুখ দুঃখকে তুমি চলার পথে তুমি এগুলোকে প্যারালাল করে নাও তোমার জীবনে, সুখ দুঃখ সমান, এটাকে তুমি মনে করে নাও। সুখ দুঃখ সমে কৃত্তা লাভালভৌ জয়া জয়ৌ। বলছে সুখ দুঃখ হচ্ছে সমান, ওটাকে কখনো তুমি আলাদা করে দেখো না, সুখ দুঃখে সমান জ্ঞান করো, করে তুমি যুদ্ধের নিমিত্ত, যেমন তুমি সংসার জীবনে এই যে তুমি প্রতিটি মুহূর্তে তুমি যুদ্ধ করে যাচ্ছ, এটা কিন্তু গীতার কথা, অর্জুনকে কৃষ্ণ কিন্তু এটাই বুঝিয়েছে যে যুদ্ধের কারণে তুমি যুদ্ধ করো, তুমি কি পেলে, তুমি কি পেলে না, তুমি কি হারালে, তুমি কি হারালে না, এগুলো নিয়ে চিন্তা করো না। তোমাকে যদি তুমি ভাবো এগুলো, তাহলে তোমার যা কাজ তুমি সে কাজ করতে পারবে না, তখন তুমি নিজে হয়ে যাবে পাপী। কাজে তুমি পাপ ভোগ করার থেকে নিজেকে মুক্ত করো। লাভ অলাভ, জয় পরাজয়, এগুলো তুমি কিছু চিন্তা করতে যেও না, কেননা যা তোমার আসে তুমি সবটাকেই মেনে নাও এবং যুদ্ধেও কারণে, যুদ্ধের নিমিত্তে তুমি যুদ্ধ করে যাও। বাড়িতেও সংসারেও যে কাজগুলি প্রতিদিন আমাদের সামনে এসে পড়ে, অনেক সময় প্রতি মুহূর্তেই আমরা কিন্তু লড়াই করি, আমরা কিন্তু লড়াই করি এবং এই লড়াই করার মনটা যদি আমাদের মধ্যে না থাকে তাহলে আমরা ক্লান্ত হয়ে যাই, আমরা রণে ভঙ্গ দিই, আমরা হেরে যাই। তাহলে কি হয়, আমাদের কাজটা সম্পূর্ণ হয় না। কিন্তু যে কাজ আমার সামনে এসে পৌঁছেছে এ কাজ তো ভগবানেরই দেওয়া, এর বাইরে তো আমি তো নিজে সৃষ্টি করে কোনো কাজ করতে পারবো না। যদি আমি নিজে নিজের কাজ সৃষ্টি করতে পারি তাহলে প্রত্যেকেই তার মনোমতো কাজ সে বেছে নিয়ে করবে। কিন্তু সেখানে তো তাহলে তোমার প্রারব্ধে যা আছে, তোমার অদৃষ্টে যা আছে, এটা তো তোমার শেষ হবে না। তাই তুমি নিজের নিজের আমিত্বটাকে তুমি ত্যাগ করো, করে তুমি ভগবান তোমাকে যে কাজটা দিয়েছে সেটার দুঃখ অদুঃখ, জয় পরাজয়, লাভ অলাভ তুমি কিছু চিন্তা করতে যেও না। তুমি যুদ্ধের মতন করেই তুমি যুদ্ধ করো, নিজেকে পাপী তুমি করো না। কেবল সংসারের তাড়না অদৃষ্ট চক্রে যাহা ঘটে ধৈর্য ধরিয়া যাইবেন। এই একেবারে তো এই কথাটাই এইমাত্রই বললাম যে আমাদের প্রত্যেক দিনের সংসারে আমাদের অনেক রকমের কিন্তু উৎপীড়ন প্রতি মুহূর্তে সহ্য করতে হয়। আগেই ঠাকুর বলে দিয়েছেন, সুখ দুঃখ দুটোকেই তুমি সমান করে নাও। সুখে খুব ভেসে উঠলে আর তোমার যেই দুঃখ হলো তুমি অমনি একেবারে বিচলিত হয়ে পড়লে না, তোমার সুখ দুঃখ তোমার জীবনে যাই আসুক না কেন তুমি তা নিয়ে কিন্তু কখনো একেবারে খুব বেশি বিচলিত, মানে তুমি সব সময় এটাকে নিয়ে প্রাধান্য দিও না, তুমি সেগুলোকে একেবারে সমান করে নাও। সুখেও তুমি যেমন থাকো দুঃখেও তুমি তেমন থাকবে। তাহলে কি হবে, সামনে যা লড়াই তোমার জীবনে আসুক না কেন তোমাকে বিচলিত করতে পারবে না, সে হার মানবে। কেননা তুমি জেনেছ, তুমি ঠাকুরের প্রত্যেকটা চিঠি পড়তে পড়তে একেবারে মনের পরতে পরতে তুমি সেটা বুঝে গেছো যে তোমার যা অদৃষ্ট অনুযায়ী তোমার যা ফল, এটা তোমাকে ভোগ করতে হবেই এবং এই ফল ভোগ করতে গিয়ে কষ্ট পেতেই হবে। কেননা আমি যা অর্জন করে এসেছি তা তো আমি জানি না আমি কি অর্জন করে এসেছি।
আমি পূর্বজন্মে যা করে গেছি, সে কি কাজ করে গেছি, কিভাবে করে গেছি, কাকে কতটা আমি কষ্ট দিয়েছি, কাকে কতটা ভালো রেখেছি, আমার সঞ্চয়ে কতটুকু হয়েছে, আমি তো কিছুই জানি না। কিন্তু আমি জন্মানোর পর থেকে সম্পূর্ণভাবে আমার সামনে যা আসছে এ সবই আমার প্রাক্তনের সঞ্চিত কর্মফল, অদৃষ্টে যা লেখা, এটাই আমার সামনে এসে পড়ছে। এবং এই সবটাই হচ্ছে ভগবানের দেয়া কাজ। এই ভগবানের দেয়া কাজ আমাকে করে যেতেই হবে। যুদ্ধের কারণ, যেমন যুদ্ধ করতে গেলে যুদ্ধ করব বলেই যুদ্ধ করছি, আমি এখান থেকে কি পেলাম কি পেলাম না এটা আমাকে বিচার করতে হবে না। এটা বিচার করতে গেলেই আমি কিন্তু কখনো লড়াই করতে পারবো না, আমি থেমে যাব। ফলে আমার এই থেমে যাওয়ার জন্য আমার যা পাপ হলো, আমার যা ভুল হলো, এটা আমাকে ভোগ করতে হবে। কি অপূর্ব চিঠি ঠাকুর বুঝিয়ে লেখেন আশ্রিতজনকে। এবং এই আশ্রিত জন প্রত্যেক দিন যদি মনের মধ্যে এগুলোকে একটু একটু করে যদি তার একেবারে মনের প্রতিটি কোনায় কোনায় প্রত্যেকটা দরজা খুলে দিয়ে জায়গা করে নেয়, আমার মনে দেয় প্রত্যেকটা শব্দকে, প্রত্যেকটা বাক্যকে, আমার মনে হয় আমরা সবাই খুব শান্ত থাকব, শান্তি পাব। কিন্তু আমরা পারবো কি পারবো না এটা তার কৃপা, তিনি কৃপা করবেন। ওই যে সবসময় যদি আমরা তারই পদতলে থাকি, তার দাস হয়ে থাকি, সম্পূর্ণ যদি তাকে উৎসর্গ করতে পারি, নামে যদি থাকি, তাহলে যে জিনিসই আসুক না কেন আমরা ভোগ করতে পারবো। অর্জুন ক্লান্ত হয়ে পড়লেও কৃষ্ণ যখন বুঝিয়েছিল তখন অর্জুন সেটা কিন্তু মেনে নিয়েছিল। কেন না অর্জুন তো পুরোটাই কৃষ্ণকে সমর্পণ করে দিয়েছিল, উৎসর্গ করেছিল, নিজের কিছু বলে মতামত বলে নিজে কিছু রাখেনি। একটু ভাবাবেগ হয়েছিল, কিন্তু কৃষ্ণের কথায় সে সেটাকে কিন্তু কেন দূর করে দিল। কারণ কৃষ্ণ তো বলছেন যা হয়ে রয়েছে এ তো ভগবানেরই করে দেওয়া কাজ, তুমি শুধু কাজ, যুদ্ধের কারণে তুমি যুদ্ধটা করো, এটা নিয়ে তোমার ভাবার কিছু নেই। ধৈর্য ব্যতীত আর কি মানব দেহের কোনো শক্তি আছে? মানুষ নিজে থেকে কিছু করার মতন কোনো শক্তি তার ভেতরে নেই, কিচ্ছু নিজে করতে পারবে না, একমাত্র ধৈর্য ধরতে পারবে। তাও এই ধৈর্য ধরতে গেলেও ঠাকুরের কৃপা লাগবে। ধৈর্য ধরতে সবাই পারে না, অধৈর্য হয়ে যায়। অধৈর্য হয়ে যায় বলেই তারা কিন্তু কাজ সম্পূর্ণ করতে পারে না, আর্ধেক কাজ থেকে যায়, যার জন্য বারে বারে আসতে হয় ভিন্ন ভিন্নভাবে ঋণ শোধ করার তাগিদে।
কাজে ঠাকুর যখন আমাদের আশ্রয় দিয়েছেন, তিনি এসেছেন আমাদের মুক্ত করতে, তাই তো তিনি এই ধরনের চিঠি প্রত্যেক আশ্রিত জনকে দিয়েছেন এবং সেগুলো আজ আমাদের জীবনের প্রতি মুহূর্তের জন্য পথনির্দেশ। আমরা কি পেলাম কি পেলাম না, এটা আমাদের বিচার করার দরকার নেই। ভগবানের দেয়া যে কাজ আমার সামনে এসে পৌঁছচ্ছে, এই কাজ আমি নিষ্ঠা ভরে করব। লাভ লোকসান বিচার করার আমার কোনো দরকার নেই। কি পেলাম কি পেলাম না আমার ভাবারও কোনো দরকার নেই। সত্যকে অবলম্বন করে প্রতিটি মুহূর্ত চললে তাহলে তুমি তোমার স্বরূপ তুমি বুঝতে পারবে, তোমার স্বরূপ ধর্মটা কি, তোমার আত্মরূপটাকে তুমি যদি বুঝতে পারো, তাহলে পরেই কিন্তু তোমার ভেতরে ধৈর্য আসবে, তুমি পারবে। আর ঠাকুর তাই লাস্টে বলেছেন, ধৈর্য ব্যতীত আর কি মানব দেহের শক্তি আছে? ধৈর্য ছাড়া মানুষের আর কোনো শক্তি নেই। সহ্য করাই পরম ধর্ম এবং এটাই একদম প্রত্যেকের এটাই করতে হবে। সংসারটা হচ্ছে মায়াচ্ছন্ন, সব সময় নানান কপটতা, নানান মানে মিথ্যা জিনিস দিয়ে আমাকে একটা আচ্ছন্ন করে রাখে, আমাকে ঢেকে রাখে। এটাই হচ্ছে আমাদের ভুল, আমরা বুঝতে পারি না। ভ্রান্তিবশত কি হয়, সৎ অসৎ চর্চায় বিমুগ্ধ হয়। ভুলের কারণে আমরা এই জিনিসগুলোকে নিয়ে সব সময় চর্চা করি, অনুশীলন করি এবং তাতেই আমরা মুগ্ধ হয়ে থাকি, মোহে আচ্ছন্ন হয়ে থাকি। এটা নিজের রূপ, নিজের ভেতরটাকে যদি আমরা এটাকে লাভ করতে না পারি, যদি আমরা বুঝতে না পারি, তাহলে কখনো আমাদের ভেতরে শান্তি আসবে না। যতদিন দেরি হবে আমাদের বুঝতে এই জিনিসগুলো, ততদিন কিন্তু আমরা অশান্ত থাকব, ততদিন আমরা শান্তিও পাব না। কি অপূর্ব চিঠি ঠাকুর আশ্রিতজনকে দিয়েছেন এবং এই চিঠিগুলো আমাদের প্রত্যেক দিনের জন্য ভীষণ জরুরি। পড়া জরুরি, শোনা জরুরি এবং তাকে নিয়ে বাস করা জরুরি। যদি আমরা সেগুলোকে মনের মধ্যে নিয়ে যদি তাকে যত্ন করে তাকে নিয়ে বা চলতে পারি, তাহলে নিজের ভালো হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে বেদবাণী পাঠ এবং শ্রবণ আর কারোর জন্য না, নিজের জন্য শোনা উচিত, নিজের জন্য বোঝা উচিত, নিজেকে সংশোধন করা উচিত এই বেদবাণী পাঠের মধ্য দিয়ে। যদি বেদবাণীর এক অংশ আমরা মনের মধ্যে গাঁথতে পারি, তাহলে কিন্তু আমাদের যে মনের মধ্যের যে একটা আমাদের অহংকার, আমাদের নিজেদের কিছু করতে পারার যে একটা চাহিদা যে আমি অনেক কিছু করতে জানি, বা আমি অনেক শক্তিশালী, আমি অনেক বলশালী, অর্থবান, আমার বয়স কম, আমি সব করতে পারবো, কিছুই করতে পারি না। কোনো শক্তি, কোনো কিচ্ছু কাজ হয় না, কিচ্ছু না। শুধু তোমার একমাত্র ধৈর্য ধরে যেতে হয়। যা আসুক তোমার সামনে, তুমি ধৈর্য ধরে যাও। ধৈর্য ধরতে তুমি তখনই পারবে যখন তোমার ভেতরে স্বরূপ লাভ হবে, না হলে তুমি কোনোদিন ধৈর্য ধরতে পারবে না, তুমি অস্থির হয়ে পড়বে। আমি যদি বুঝতে পারি যে এটাই আমার প্রাপ্তি, আমি এটার বাইরে আর কখনো কিছু পেতে পারি না, কেননা আমার প্রাক্তনে এর থেকে ভালো পাবার মতন আমি কিছু জমিয়ে রেখে আসিনি, তাহলে পরে আমি কোথা থেকে আমি পাবো? পাবো না তো। আমি কাউকে দেখলাম যে সে বেশ সুখে আছে, তার সব কিছুতে ভীষণভাবে পরিপূর্ণ, কিন্তু সেই জায়গাটায় আমি যদি আমার আত্মরূপ, আমার স্বরূপ যদি আমার শিক্ষা না পাই, সেখানে যদি আমি বুঝতে না পারি, তাহলে আমার মনের মধ্যে হবে যে ও পেলে আমি পাচ্ছি না কেন। কিন্তু আমি যদি একবার বুঝতে পারি যে ওর প্রাক্তন অনুযায়ী ওর যা অদৃষ্টের ফল, আমার প্রাক্তন অনুযায়ী আমার অদৃষ্টের ফল এটা নয়, তাহলে কিন্তু আমি অশান্ত কোনো দিন হব না, কোনো দিনও না। এই যে আমাদের ভেতরে যে বন্ধনগুলো, যেগুলি আমাদের 24 ঘন্টা উৎপীড়িত করে, লোভ, লালসা, আকাঙ্ক্ষা, কাম, ক্রোধ, বিদ্বেষ, অহংকার, এগুলো আমাদের সব সময় উৎপীড়িত করে ভীষণভাবে। কেন করে না? আমার ভেতরে একটা অহংবোধ আছে। আর আমি যদি বুঝে উঠতে পারি যে এইগুলি আমার ভেতরে এলেও, আমার ভেতরে থাকলেও আমি কিচ্ছু করতে পারবো না, আমার আর কোনো শক্তিই নেই, একমাত্র সব কিছু থেকে ধৈর্য ধরাটাই হচ্ছে একমাত্র আমার নিজের ক্ষমতা, এর বাইরে আমার কোনো ক্ষমতা নেই। তাহলে আমার আত্মরূপটা, আমার যে স্বরূপ, এটা আমি বুঝতে পারবো। যদি বুঝতে পারি তাহলে আমি সবসময় শান্ত থাকব। চট করে কখনোই আমাকে কোনো বেগ এসে আমাকে কিন্তু ধাক্কা দিয়ে সরাতে পারবে না এই জায়গা থেকে, যদি আমি বেদবাণীটাকে মন দিয়ে পড়তে পারি। ঠাকুরের অনেক রকমের বই, অনেক কিছু, অন্যান্য মহাপুরুষদের কথাও পড়েছি, সব কিছু পড়েছি। বেদবাণী পড়ে না একেবারে মনটাকে যেন কোথায় নিয়ে যায়। সত্যি এত অমৃত কথা, এত অমৃত বাণী প্রত্যেকের জন্য প্রযোজ্য, যেন প্রতিদিন প্রতিদিন একটু একটু করে মনের কর্ষণ এ বেদবাণী পাঠের মধ্য দিয়ে হয়। প্রতিদিন যদি আমি একটু একটু করে ওই শুকনো জমিটাকে যদি একটু একটু করে আমি আবাদ করতে পারি, তাহলে বোধহয় ওই জমিটা বোধহয় উর্বর হবে। আমাদের ভেতরে হিংসা, দ্বেষ, লোভ এগুলো দিয়ে না আমরা একদম মনটাকে ভরে রেখেছি। সব সময় অন্যের ক্ষতি করা, অন্যকে ভালো দেখলে নিজের মনের মধ্যে একটা উৎপীড়ন হওয়া, অন্যের প্রতি একটা দ্বেষ, রাগ, ক্ষোভ, এগুলো যদি আমি নিজেকে বুঝতে জানি যে আমি কেন রাগ করছি অন্যের প্রতি, একটু যদি বুঝি যে অন্যের প্রতি আমার রাগ কেন, রাগ এই কারণেই হয় যে অন্যের যা আছে তা আমার নেই, এটা যখন আমাকে উৎপীড়িত করে তখনই কিন্তু রাগটা জন্মায়। কিন্তু আমি যদি এই রাগ, দ্বেষ, লোভ, কামনা, বাসনা, আকাঙ্ক্ষা, অহংকার এগুলো যদি আমি একেবারে এই বন্ধনগুলি আমাকে আটকে রাখছে, বোকার মতন আমরা আটকে থাকছি, এই বন্ধনগুলিকে যদি আমি মুক্ত করে দিই যে না, আমার এগুলোর কোনো দরকার নেই, এগুলো আমার, কেন এখান থেকে যেটাই আমি অবলম্বন করে বাঁচতে চাই না কেন, আমি নিজে থেকে কিচ্ছু করতে পারবো না। বেদবাণীটা পড়ে কিন্তু এটা প্রত্যেকের মনের মধ্যে একেবারে গেঁথে নেওয়া উচিত যে এই জিনিসগুলো যদি তোমার মনের মধ্যে কখনো আসেও, আসবেই, আমরা পার্থিব জগতের মানুষ, আমরা সাংসারিক জগতের মানুষ, আমাদের মধ্যে আসবেই, থাকবেই। কিন্তু তখনই যদি আমাদের বেদবাণীর প্রত্যেকটা চিঠির এক অংশও যদি আমাদের মধ্যে মনে আসে, তাহলেই কিন্তু আমরা নিমেষে নিজেদেরকে পরিবর্তন করতে পারবো। এই বিশ্বাস নিশ্চয়ই ঠাকুর, এই জন্যই ঠাকুর এই চিঠিগুলো লিখেছেন যে আজ না হোক কোনো না কোনো দিন এই মুক্ত কুড়োবেই তার সন্তানরা, তার আশ্রিতরা। এটা ঠাকুর জানেন, তিনি তো অভিভাবক, তিনি তার সন্তানদের জানেন যে আমি অন্যের ক্ষতিটা চাইব কখন, যখন তার উন্নতি দেখে আমার হিংসে হচ্ছে। তাহলে হিংসে আমাকে ঢেকে রেখেছে আমার ভালো হওয়া থেকে, আমার সঠিক পথ থেকে, আমার স্বরূপ লাভ থেকে। আমি প্রশ্রয় দেব কেন? যে আমায় খারাপ করাবে, যে আমাকে নিচে নামাবে, যে আমার শান্তি নষ্ট করবে, আমি তাকে কেন প্রশ্রয় দেব? এগুলোকে আমি ত্যাগ করতে পারবো, দূর করতে পারবো তখনই যখন আমার ভেতরে ধৈর্য থাকবে। ধৈর্য না থাকলে এগুলো ত্যাগ করতে আমি কখনোই পারবো না।
ঠাকুরের কথা যদি আমরা মানি, যদি তাকে বিশ্বাস করি, ভরসা করি, আর যদি নিষ্ঠা থাকে, তাহলে পরে এই প্রত্যেকটা চিঠিকে অবলম্বন করে আমাদের রোজ বাঁচা এবং সুস্থভাবে বাঁচা যায়, সম্ভব হয়। কেননা এই তো মানে এই যে কথাগুলো, এগুলো তো ভীষণ সত্যি কথা। আমি তোমার উন্নতি দেখে আমি ভীষণভাবে রেগে গেলাম, তোমার যে যেভাবে তোমাকে ক্ষতি করা যায় আমি তার চেষ্টা করলাম, কিন্তু আলটিমেট আমার জন্য আমি কি করতে পারলাম? আমার জন্য তো আমি কিছু করতে পারলাম না, আমি তো ওই জায়গাটায় পৌঁছতে কোনোদিনই পারবো না। তাহলে আমি যদি ঠাকুরের কথা শুনি, আমি যদি ধৈর্য ধরতে জানি, আমি যদি জানি যে আমার প্রাক্তন আমার অনুযায়ী আমার যা অদৃষ্ট, আমার যা কর্মফল অনুযায়ী আমার যা ভাগ্যে লেখা আছে, এর বাইরে আমার আর কিচ্ছু পাবার মতন কোনো যোগ্যতাই নেই, তাহলে যে যে সিঁড়ি দিয়ে যত উঁচুতেই উঠুক না কেন তার দিকে তাকিয়ে আমার মনের মধ্যে কখনোই হিংসা আসার উচিত না, আমার ভেতরে কখনোই লোভ কামনা বাসনা আসার উচিত না। কেননা এগুলো যদি আমার পাওয়ার মতন আমি যোগ্যতা অর্জন করে আসি তাহলে আমায় ভগবান দেবেন, আর যদি অর্জন করে না আসি, যদি আমার অদৃষ্টে এগুলো কিছুই না থাকে, আমি যতই মারামারি করি, যতই লড়াই করি, যতই আমি কেড়ে নেওয়ার চেষ্টা করি না কেন, আমাকে আমি কোনোদিন ওই ভাগ্যে আনতে পারবো না। এইটুকু বুঝলেই কিন্তু প্রত্যেকের জীবনে কিন্তু অনেক শান্তি আসবে। আর এটাই ঠাকুর প্রত্যেকটা চিঠির মধ্যে এটাই ঠাকুর লিখে গেছেন। কিন্তু ওই যে আমাদের কর্তা ভাব ভয়ঙ্করভাবে প্রকট, যার জন্য আমরা এগুলো কিচ্ছু বুঝতে চাই না, মানতে চাই না। সব সময় আমরা পরের জিনিস ছিনিয়ে নিতে ভালোবাসি, পরকে হিংসা করতে ভালোবাসি, পরের প্রতি আমাদের ভীষণ বিদ্বেষ, এটা আমাদের সব সময় জর্জরিত করে। অপূর্ব চিঠি। একটু মনের মধ্যে যদি আমরা অনেকটা সময় করে যদি এগুলো ভাবতে চাই না, ভাবলে চেষ্টা করতে পারি কিন্তু যে আমরা এই ধরনের মানে অশুভ কাজগুলো, যেগুলো আমাকে উন্নত করে না, যেগুলো আমার মনকে আরও বেশি নিচে নামায়, যেগুলো আমাকে অনেক বেশি আমার যা স্বরূপ তার থেকে আমাকে নামিয়ে দেবে অনেকটা, সে কাজগুলি হয়তো ঠাকুরের আশ্রিত হয়ে না করাই ভালো। এটা তো ঠাকুর আশা করবেন, তার সন্তান, তিনি তাদের আশ্রয় দিয়েছেন প্রত্যেকে, কাজেই তার সন্তান এভাবে নিজেদের মনের পরিবর্তনের মনটাকে বিকৃত করবে, মনকে কখন একেবারে রুচিহীন করবে, এটা না করাই ভালো। জয় রাম, জয় রাম।